এখানকার যে একটা উইন্ডশিল্ড থাকে, তো আমার সেইটার দরকার, ফোর বির উইন্ডশিল্ড। রাইডার বাইকে দেখছি যে ইনস্টল করছে, অনেক ভালো দেখা যায়।
আমার বাইকের final look, visor install done. এর থেকে লুক আগের থেকে একটু বালকি হয়েছে। হাই গাইস, কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। অনেকদিন পরে ইউটিউবের জন্য সুন্দর একটা সাজানো গোছানো ভিডিও বানাইতেছি। আজকের ভিডিওটা কি নিয়ে হয়তো বা আপনার টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন। হ্যাঁ, আপনাদের দাদা যেহেতু বাইক কিনছে, বাইকের মডিফিকেশন তো ধীরে ধীরে শুরু করতে হবে। কালকে আমি বগুড়া গেছিলাম, তো বগুড়া থেকে আমি একটা স্টিকার আনছি, সেটা হলো রিমের জন্য। তো এই হলো স্টিকার, এইটা রিমের মধ্যে লাগে গোল গোল করে। তো এটা কালকে মাত্র আনছি। আমার প্রোডাক্টের দরকার ছিল পাঁচটা, ফোর বির উইন্ডশিল্ড, রাইডারের সাইড প্যানেলের একটা স্টিকার, যেটা আমার বাইক আনার সাথে সাথে একটা ক্ষতি হয়ে গেছে, সেইটা হলো বাইক রেখে দিছি। বাইকের উপরে যে মানে সাইড প্যানেলের সাথে স্টিকারে একটা মানে আবরণ থাকে, মানে নতুন স্টিকারে আবরণ থাকে, তো সেইটা একটা বাচ্চা তুলতে গিয়ে টান দিছে, একদম অরিজিনালটা সহ উঠে আসছে। তো সেটা গেল। একটা মাইক্রোফাইবার ক্লথের দরকার ছিল, সেটা কিনে নিচ্ছি আমি। এটার দাম নিচ্ছে মাত্র সত্তর টাকা। আর আজকে যাব ফোর বির উইন্ডশিল্ডটা কেনার জন্য। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। তো এখন আমি এইটা রিমে ইনস্টল করব। বাইকটা আসলে একদম আমি মুছে রেখে দিছিলাম, কালকে সারাদিনে চালানো হয়নি। এইখানে হুইলের পানি আনছি, হুইলটা দিয়ে রিমটাকে ভালো করে পরিষ্কার করি। আমার স্টিকার, তো স্টিকারগুলো এক এক করে লাগাই। এই হলো স্টিকারের ডিজাইন। আপনারা হয়তোবা জানেন যে রাইডারের রিমে কোনো স্টিকার থাকে না, একদম একদম পিওর ব্ল্যাক। এই যে এই বাইকগুলোতে রিমে স্টিকার থাকে। তো এইভাবে আমারটা তো একটা স্টিকার লাগানোটা উচিত। তো চলেন পরিষ্কারের কাজটা শুরু করি। সামনের চাকা মোটামুটি একদম ক্লিন হয়ে গেছে, একদম neat and clean, black tyre সহ ক্লিন করছি গাইস। একটা লাইক দিয়ে দিন। একদিকের স্টিকার লাগানো শেষ, মানে এই যে এটা হলো এক পার্ট, এক দুই, আর এই যে তিন, আর এই যে চার। তো মোটামুটি ভালোই লাগতেছে। তো চাকাটা ঘোরানোর পরে আরও সুন্দর লাগবে। এই যে আটকাইলাম, এই যে চাকাটা ঘুরাইলাম, তো বিষয়টা কিছুটা এমন লাগতেছে।
স্টপ। খুব বেশি ঝামেলার কাজ, মানে কম বেশি হয়ে যায়, একদম বাইরে চলে যায়। এখন আবার পিছনেরটা লাগাই, ধীরে ধীরে শুরু করি আবার পিছনেরটা।
তো গাইজ আমার পিছনের চাকারও স্টিকারটা লাগানো শেষ, গাড়িটা একটু কোল্ড স্টার্ট দিছি। রাইডার বাইকের সব থেকে বড় একটা জিনিস আমার কাছে লাগে হলো এর সাউন্ড। এর যে সাউন্ড গাইজ, একশো একশো সাউন্ড, একশো একশো। আর বিকালে একটা জায়গায় যাবো, তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। টাটার একটা ছোট্ট করে সিনেম্যাটিক দেখে আসেন।
Few inches later.
এইটা হলো দ্বিতীয় দিন। কালকে এত পরিমাণ বৃষ্টি হয়েছে গাইজ বলার মতন না, এর জন্য আর কালকে বের হয় নাই। তো আজকে বের হয়ে পড়ছি, যাচ্ছি হলো তালগাছির উদ্দেশ্যে। যাওয়াটার কারণ হলো এখানকার যে একটা উইন্ডশিল্ড থাকে, তো আমার সেইটার দরকার। তো উইন্ডশিল্ডটা হচ্ছে ফোর বির উইন্ডশিল্ড। তো ওইটাই আমি অনেক রাইডার বাইকে দেখছি যে ইনস্টল করছে, অনেক ভালো দেখা যায়। তো আমি ওইটা ইনস্টল করার জন্যই মানে অনেক খুঁজছি। কালকে আমি বগুড়া গেছিলাম, মানে কালকে না কালকের আগের দিন বগুড়া গেছিলাম। আপনারা যে ডিমের যে স্টিকারটা লাগানো দেখলেন সেটা আমি বগুড়া থেকে আনছি। উইন্ডশিল্ডটাও খুঁজছিলাম কিন্তু পাই নাই, পাইলে পরে হয়তো বা ওইখান থেকে নিয়ে আসতাম। তো পাই নাই যেহেতু আমি তালগাছিতে একটা দোকান আছে, তো সেই দোকানে আমি কথা বলছি। তো দোকানদার বললো যে আছে ভাই, আসেন আপনারা। তো এর জন্যই যাচ্ছি। আর তেলের বিষয়, আমি আমাদের শাহজাদপুরের একটা বাইকিং কমিউনিটির একটা গ্রুপ আছে, তো গ্রুপটাতে আমি কথা বলছি, মানে কথা বলছি বলতে একটা পোস্ট দিছিলাম যে শাহজাদপুরের ভিতরে বেস্ট বাইকের তেল কোথায় পাওয়া যায়। তো আমাদের বাঘাবাড়ি আছে, তো বাঘাবাড়িতেও পাওয়া যায়, আবার মাঝখানে আরো চারটা পাঁচটা আছে, তো সেইগুলোতে অতটাও ভালো না শুনছি। তো ওই গ্রুপে আমি কমেন্ট দেখলাম যে তালগাছির নাকি তেলও ভালো। তো অল্প কিছু তেল তুলবো, দেখা যাক পারফরমেন্স কেমন হয়। এরকম হাইওয়ের ভিউ আপনারা প্রথমবার দেখতেছেন আমার বাইকে। আশা করি এইভাবে সামনে আরো অনেকগুলো ভিডিও বানাবো, ট্যুর ভিডিও হবে। আর আমার পিছনে আছে আমার মামা দীপ মামা। আর এখন আছি হলো তালগাছির আগে মশিপুর না পারখোলা বাজার পার করছি, তো এখন মশিপুর বাজারে আছি। পিছনে একটা বাস আসতেছে, সামনে অ্যাম্বুলেন্স। ওরে বাবা রে বাবা, কি টান দিয়েছে রে ভাই। আমি যেদিন বগুড়া থেকে আসি ওই দিন বাসটা যা টানছে, বগুড়া থেকে আমাদের শাহজাদপুরে আসতে মিনিমাম দুই ঘন্টা প্লাস লাগে। তো সেই দিন আমাদের মোটামুটি এক ঘন্টা চল্লিশ মিনিটে আমরা শাহজাদপুরে চলে আসছিলাম। এখন আপনারা কিছু মোটো ব্লগের ভিউ এনজয় করেন, অনেক সুন্দর ওয়েদার। আর বাইক আমার চলতেছে মাত্র বত্রিশে, হাইওয়ের মতন রোডে আমি বত্রিশে চালাচ্ছি, এটা অনেক রিক্সি, মানে ভিউটা এনজয় করতে করতে চালাই এই আর কি।
তো গাইস, আমরা কিন্তু তালগাছি বাজারে প্রায় চলে আসছি। এই মানে এই যে তালগাছির ব্রিজ, তো এখানে লাস্টে আসছিলাম বাসন্তী পূজার ভিতরে, আর এখন আবার আসছি মোটো ব্লগের সেট আপ দিয়ে। আর বাজারে প্রায় চলে আসছি।
মামা কালেকশন দেখছিস? হেলমেটের যে কালেকশন বাইরে ভাই, রে ভাই আমরা যদি বংশালে ঢুকি অবস্থা হবে কি রে ভাই, মানে পার্সের অভাব নাই। আর এইখানে এইরকম, এটা আমাদের তালগাছিতে, শাহজাদপুরের তালগাছি। আর দেখি উইন্ডশিল্ডটা পাই নাকি। এখন আরেক কথা বলতেছে যে নাও থাকতে পারে, আমাকে মেসেজ দিছিল যে আছে, এখন দেখা যাক কি হয়। এক্সজস্ট লাগাবো নাকি একটা
সাউন্ড ভালো হবে।
ভাই, আমার সাউন্ড কি এমনিতেই খারাপ, ঢপ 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 ঢপ, কিন্তু ভালোই লাগে।
তো গাইস ভাইজরটা পেয়ে গেছি। সুন্দর একটা প্লেস দেখে দাঁড়াইছি আমি আর দীপ। এই যে আমাদের ভাইজর, তো ভাইজরে জানি না চুনা খেয়ে গেলাম নাকি, ক্লামটা থাকে ক্লামটা নাই, যেটা দিয়ে একভাবে এইবারে মানে এইখানে লাগাই দেওয়া যায়, তো সেটা নাকি নাই। তো এখন দেখি আমাদের শাহজাদপুর গিয়ে একটা ব্যবস্থা করতে হবে। আর এখন আছে হলো যুগনিদহ, যুগনিদহ ব্রিজ। তো বাইকের কিছু সিনেমেটিক আপনাদেরকে দেখানো যাক।
Few inches later.
তো এটা আমার উইন্ডশিল্ড লাগানোর তিন নম্বর দিন। এখানে আছে প্রান্ত। আর এখন আমরা চলে আসছি হলো লেদে, কারণ আমার ক্লামটা বানাইতে হবে। তো ধীরে ধীরে দেখি কাজটা শুরু করাই। আর এখানে একটা জিটি সিক্স ফিফটি আর বানাইছে, মানে রয়্যাল এনফিল্ড ব্র্যান্ড। এইখানে আমি ক্লামটা বানাবো। এই যে এইখানে এইটা ঢেকে যাবে। এখানে ইন্ডিয়ানটা টি সিস্টেমের, মানে মাঝখান থেকে এই যে এখান থেকে শুরু আর এইখানে এইভাবে লেগে যায়। এই যে আমার মানে মেজারমেন্ট নিতেছে ভাইয়া, দেখতেছে কেমনে কি করা যায়। তারপরে সব সব ঠিকঠাক থাকলে এখান থেকে এই যে রড কাটবে, রড বলতে ক্লামের জন্য কি যেন একটা শিক বলে, তো সেইটা ধীরে ধীরে মাপ টাপ দিয়ে কাটবে। আর প্রান্ত এখানে বসে বসে হাসতেছে। তো এখানে যে রড কাটার কাজ শুরু হয়ে গেছে, এইটা কাটার পরে তারপরে আমার ক্লামের কাজটা শুরু হবে। এই যে এখানে গুতোগুতি করা শুরু হয়ে গেছে, ধীরে ধীরে বানাচ্ছে। তো বানাক, অনেকটাই সময় লেগে গেছে, এত আসলে এতটা সময় লাগতো না, কারণ মাঝখানে আবার কারেন্টও চলে গেছিল, এই হচ্ছে ঝামেলা। তো আপনারা একটু ক্লামটা বানানো দেখেন কেমনি কি করে, তারপরে আপনাদেরকে ফাইনাল ভিউ দেখাচ্ছি।
ক্লামের মানে একটা শেপ, শক্তপোক্ত একটা শেপ আনার পরে দেখেন তিনটা ফুটা করা হয়েছে। তো এখন ঝালাইয়ের কাজটা শুরু হবে। আর এই যে এই দুইটা ক্লামের মাধ্যমে ওই ভি শেপের ক্লামটা আমার আটকে থাকবে সামনের উইন্ডশিল্ড হিসেবে, মানে মিটারটা প্রোটেক্ট করবে। আর একটু বাতাস হয়তো বা এরোডাইনামিক হতে পারে, বলা যায় না। আমি আসলে জিনিসটা লুকের কারণে লাগাচ্ছি। আর এখানে ঝালাইয়ের কাজটা প্রায় শুরু হয়ে গেছে। এখন ভেজা একটা তেনা মানে আমার হেডলাইটের উপরে রেখে ঝালাইয়ের কাজটা করতেছে। আসলে খুব বেশি ভয় লাগতেছে যে যদি বাই চান্স প্লাস্টিকটা গলে যায়, শেষ, অনেক বড় চুনা লেগে যাবে। তো এখানে ঝালাইটা করতেছে। তো ফাইনাল লুক আপনাদেরকে দেখাবো অবশ্যই, ক্লামটা কেমন হয় আপনারা অবশ্যই কমেন্টে জানান। আর আপনারা কেউ চাইলে বানাইতে পারেন এই সেম ডিজাইনে।
তো গাইস এই হলো আমার বাইকের final look, visor install done. ইন্ডিয়ার একটা ভিডিওতে দেখছিলাম টির মতন বানায় আর কি, আপনাদেরকে স্ক্রিনশট দেখাই দেবো। কিন্তু এটা এইখান থেকে গিয়ে এইখানে, এইখান থেকে গিয়ে এইখানে, আর দুইটা অ্যাঙ্গেল দিয়ে এইভাবে ধরছে। তো এটা অন্যরকম একটা সিস্টেম করে দিছে। তো এইখানে এখন আমি চাইলে তেনা রাখতে পারবো, কিন্তু আজকে রাখা যাবে না কারণ রং করে দিছে। কিরকম লাগছে বান্ত? না, আগের থেকে লুক আগের থেকে একটু বালকি হয়েছে, আগের থেকে অনেকটাই বালকি হয়ে গেছে। মানে আগে তো এইটুকু ছিল, এখন আরো এতখানি বেড়ে গেছে। এটা হালকা একটু নড়ে, বাট ঠিক আছে। আর কেদো ভরে একদম অবস্থা খারাপ, একটা ওয়াশ করতে হবে। তো এখন ঘড়িতে সময় বাজতেছে হলো একটা একুশ বাজে, কিন্তু আসলে একটা উনিশ বাজে। এখানে দুই মিনিট ফার্স্ট আছে। তো এই হলো আমার বাইকের মডিফিকেশন। আর দেখা যাক সামনে আরো কি কি হয়। আর ভিডিওটা আর একটু পরে শেষ করি, বাসায় গিয়ে শেষ করি। তো ভিডিওটা লাস্টের দিকে চলে আসছে।
Few inches later.
তো গাইস আজকের ব্লগটা এই পর্যন্তই। মানে শর্ট অ্যান্ড সিম্পল একটা ব্লগ ছিল, মোটো ব্লগ। মানে বাইকে কি কি ইনস্টল করতেছি, কেমন ভাবে কেমনি কি মডিফিকেশন ধীরে ধীরে শুরু করতেছি, তো সেইটা নিয়ে একটা ব্লগ বানাইলাম। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। তো যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন। যেখান থেকে দেখতেছেন ফেসবুক অথবা ইউটিউব, অবশ্যই একটা সাবস্ক্রাইব অথবা ফলো করে দিবেন। তো টাটা, আরও কিন্তু মডিফিকেশন ব্লগ আসতেছে গাইস, টাটা।